আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো জিহ্বায় ক্যান্সার। জিহ্বায় ক্যান্সার কি, জিহ্বায় ক্যান্সারের কারণগুলো কী কী, জিহ্বায় ক্যান্সারের লক্ষণগুলো কী কী এবং জিহ্বায় ক্যান্সার হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
জিহ্বায় ক্যান্সার কি? জিহ্বায় ক্যান্সার হলো এক ধরনের ক্যান্সার যা জিহ্বার কোষগুলিকে প্রভাবিত করে। এটি মুখের ক্যান্সারের সবচেয়ে সাধারণ ধরন। পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে এটি বেশি দেখা যায়। এখন আমরা জানব জিহ্বায় ক্যান্সারের কারণগুলো কী কী। বিভিন্ন কারণে জিহ্বায় ক্যান্সার হতে পারে, যেমন জিহ্বায় ক্যান্সারের সবচেয়ে সাধারণ কারণ হলো ধূমপান। ধূমপান করলে জিহ্বায় ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি থাকে। তামাক সেবন করলে জিহ্বায় ক্যান্সার হতে পারে। অতিরিক্ত মদ্যপান করলে জিহ্বায় ক্যান্সার হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পুষ্টিগত ঘাটতির কারণেও জিহ্বায় ক্যান্সার হতে পারে। এখন আমরা জানবো জিহ্বায় ক্যান্সারের লক্ষণগুলো কী কী। জিহ্বায় ক্যান্সার হলে অনেকগুলো লক্ষণ দেখতে পাওয়া যায়। তার ভিতর প্রধান লক্ষণ হলো জিহ্বায় ঘা হয়, জিহ্বায় প্রচণ্ড ব্যথা বা সংবেদনশীলতা হতে পারে, জিহ্বা লাল, সাদা বা লালচে বাদামি দাগ দেখা যেতে পারে, জিহ্বা ফুলে যেতে পারে, জিহ্বা নাড়াচাড়া করতে এবং কথা বলতে অনেক অসুবিধা হতে পারে, গলায় প্রচণ্ড ব্যথা হতে পারে, কানে ব্যথা হতে পারে। এখন আমরা জানবো জিহ্বায় ক্যান্সার হলে তার প্রতিকারের উপায় কী। জিহ্বায় ক্যান্সারের সমস্যা দেখা দিলে খুব দ্রুত দেরি না করে ডাক্তারের নিকট সম্পূর্ণ হয়ে সঠিক চিকিৎসা নিতে হবে, তাহলে এ রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব।